আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে কফি বানাতে আসছি আবার। আগে তো প্রতিদিন একটা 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 দুইটা করে কফি বানাতাম, আর আজকে আবার হঠাৎ করে আমার কফিলে একটা কফি খাওয়ার কথা বলছে। এটাতে আমি এই মেশিনে যে কফিটা বানাই, এটা দিয়ে কফির উপরে আর্ট করা যায়, ফুল আঁকানো যায়, ফুল আঁকা যায় আর কি। এখন অন্য কফি খাই যেগুলো, ওইগুলোতে ফুল আঁকা যায় না আর কি। ব্ল্যাক কফি, এটাতে কফির উপরে ফুল ফুল বানানো যায়। অনেকদিন পরে আসলাম, দেখি ফুল বানাইতে পারি কিনা। এই যে দুধ নিয়ে নিলাম, দুধ। আজকে গ্লাভস মাস্ক কিছুই নাই, এভাবে বানাইতেছি। এই যে একটা কাপ দিয়ে দিলাম এখানে, দেখেন এই মেশিনটাতে। একটা বানাবো, একটা বাস। এটার মধ্যে ফুল বানাবো, দেখি হয় কিনা। বিসমিল্লাহ। দুধটা গরম করতেছি এখন, দুধ গরম করে পরে এটার মধ্যে দিব।
তিন মিনিট হয়ে গেছে প্রায়, খাইছে, অনেক বড় ভিডিও। যে কফি নিলাম, এখানে অল্প একটু কফি আছে, দেখেন আগে একটু ঢেলে নিই, একটু দেখি দোকানে যেভাবে বানাইতাম ওইভাবে একটু মিক্স করে নিই। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি কফিটা, দেখেন কেমন হয়েছে কফিটা। এই যে মাত্র বানালাম, অল্প একটু হয়েছে, ফুল বেশি হয় নাই। কফি একটা বানালাম। ভাই ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে যাবেন কিন্তু।